বাংলা সাম্মানিক sem-4 CC-9 Kolkata বিশ্ববিদ্যালয়, পত্রের নাম CC-9, পেপারে আছে ছন্দ, অলঙ্কার, কাব্যতত্ত্ব, অনুকরণ তত্ত্ব। সেম ফোরের সাজেশান পত্র এটি 2024-এর। পরীক্ষার্থীদের লেখার সময় পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির বানানবিধি অনুসরণ করতে হবে। মডিউল 1, দলবৃত্ত বা স্বরবৃত্ত ছন্দ কাকে বলে, উদাহরণসহ বৈশিষ্ট্যগুলি লেখো 10-এর জন্য। এছাড়া কলাবৃত্ত ছন্দ কাকে বলে, উদাহরণসহ বৈশিষ্ট্যগুলি লেখো 10-এর জন্য। এরপরে 5, সংজ্ঞা ও দৃষ্টান্ত সহ পরিচয় দাও যে কোনো দুটি, 5 যুক্ত 5, এটাও 10 অথবাতে থাকবে। পর্বের সংজ্ঞা ও শ্রেণীবিভাগ, ছেদ ও জ্যোতি, চরণ পদ পংক্তি, মিশ্রকলাবৃত্ত ছন্দ কাকে বলে ও উদাহরণ, মুক্তক ছন্দ সম্পর্কে যা জানো লেখো, অতিরিক্ত গৈরিক ছন্দ, অমৃতাক্ষর ছন্দ, অমিত্রাক্ষর ছন্দ, অক্ষর, মাত্রা ও দল, এই সমস্ত কিছু ব্যাপারে মডিউল 1 থেকে জেনে রাখতে হবে। এই 5 5গুলো যে কোনো দুটো দিতে পারে, দুটোই লিখতে হবে। এছাড়া এই দুটোর মধ্যে যে কোনো একটা দেবে। দলবৃত্ত বা স্বরবৃত্ত ছন্দ কাকে বলে, উদাহরণসহ বৈশিষ্ট্যগুলি লেখো। এছাড়া কলাবৃত্ত ছন্দ কাকে বলে, উদাহরণসহ বৈশিষ্ট্যগুলি লেখো। এছাড়া আর একটা ছিল এখানে মিশ্র কলাবৃত্ত। তো এই মিশ্র কলাবৃত্ত, দলবৃত্ত আর কলাবৃত্ত, এদের আরও যে দুটি করে নাম আছে, প্রত্যেকের যে আরও দুটি করে নাম আছে, সেই দুটি করে নাম এবং এদের সংজ্ঞা এবং এদের বৈশিষ্ট্য এবং এদের উদাহরণ, ওই দেড় পৃষ্ঠা বা 2 পৃষ্ঠার মতো হবে লিখলে, এটুকুই লিখলে হয়ে যাবে 10-এর জন্য। এছাড়া এই দলবৃত্ত, কলাবৃত্ত আর মিশ্র কলাবৃত্ত, এদের কোন কবিতার লাইন কোন ছন্দে পড়ছে এটা বাড়িতে খাতায় প্র্যাকটিস করতে হবে প্রচুর পরিমাণে। এরপর মডিউল 2, যমক অলঙ্কার কাকে বলে, উদাহরণসহ আলোচনা করো। 10, অনুপ্রাস অলঙ্কার বলতে কী বোঝো, এর কটি ভাগ ও কী কী, দুটি অনুপ্রাসের সম্পর্কে লেখো উদাহরণসহ। 10, বক্রোক্তি অলঙ্কার সম্পর্কে যা জানো লেখো, উদাহরণস্বরূপ ব্যাখ্যা করো। 10, রূপক অলঙ্কার কাকে বলে, দুটি ভাগ সহ উদাহরণস্বরূপ ব্যাখ্যা করো। 10, উপমা অলঙ্কার কাকে বলে, দুটি উদাহরণসহ আলোচনা করো। 10, বিরোধ অলঙ্কার 5, ব্যতিরেক 5, সমাসোক্তি অলঙ্কার 5, ব্যজস্তুতি অলঙ্কার 5। অলঙ্কার কাকে বলে, এর কটি ভাগ ও কী কী? 5। এখান থেকে ওপরের তিনটি সাজেশান। যমক অলঙ্কার কাকে বলে উদাহরণসহ আলোচনা করো। অনুপ্রাস অলঙ্কার বলতে কী বোঝো, এর কটি ভাগ ও কী কী, দুটি অনুপ্রাস সম্পর্কে লেখো। এছাড়াই বক্রোক্তি, এই তিনটির মধ্যে যে কোনো একটা পড়বে।
এরপরে মডিউল 3, যেটা 5-এর জন্য তোমাদের এগুলো করে রাখতে হবে। এরপরে মডিউল 3, এছাড়াও 5-এর জন্য অলঙ্কার ঘরে প্র্যাকটিস করতে হবে বাড়িতে। অলঙ্কার যে 5 নম্বরে আসবে, অলঙ্কার আর ছন্দ, মানে ছাঁকা নাম্বার, ওই জন্য বাড়িতে প্র্যাকটিস করতে হবে। ওখানে 10 তুলতেই হবে, কারণ ওটা অঙ্কের সূত্রর মতো, ঠিক করতে পারলেই একদম 10 খাঁটি নাম্বার ওখানে। এরপর মডিউল 3, অনুকরণ সম্পর্কে প্লেটোর দৃষ্টিভঙ্গি পরিচয় দাও, 10 5, অর্থাৎ 10 5 দুটোর মধ্যেই যেখানে আসতে পারে। অ্যারিস্টটলের অনুকরণ সম্পর্কে অভিমতগুলি পোষণ করো, 10 5। প্লেটো অ্যারিস্টটলের অনুকরণ অভিমত সম্পর্কে কোনো পার্থক্য আছে কি? পার্থক্যগুলি কী কী বিস্তারিত আলোচনা করো। তো আমরা যদি ওপরের দুটি করে রাখি তো নিচের এই পার্থক্যটা অবশ্যই করতে পারবো, তবু একবার দেখে রাখবে। এছাড়া বাক্যের অর্থ শব্দকে আটপৌরে না রেখে সাজসজ্জায় সাজিয়ে দিলেই বাক্য কাব্য হয়ে ওঠে, আলোচনা করো 10। রীতি আত্মা কাব্যস্য, আলোচনা করো 5 ও 10-এর জন্য। রস জিনিসটি লৌকিক বস্তু নয়, ইহা অলৌকিক মায়ার জগৎ, ব্যাখ্যা করো 10। এছাড়া বিভাব 5, অনুভব 5, সঞ্চারী ভাব 5, রস 5। এখান থেকে তোমরা এগুলি দেখে রাখবে। ছোট প্রশ্নগুলি করার জন্য খুঁটিয়ে পড়তে হবে। 5 নম্বরের জন্য ছন্দ অলঙ্কারগুলি করার জন্য ছন্দ অলঙ্কার বাড়িতে অভ্যাস করতে হবে এবং পরীক্ষার খাতায় পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখবে, নাহলে অযথা নাম্বার কাটা যাবে। তো এই পেপার থেকে 85% নাম্বার আসার কথা, 85, 100-তে 85 এই পেপারটাই ছেলেমেয়েরা পায়। তোমার বাড়িতে ছন্দ অলঙ্কার ভালো করে প্র্যাকটিস করো, তাহলেই হবে।